হৃদয় ভাই, এই নটটা আপনি,
ও ভাই দিছিলাম না 8000 টাকা, পাগল বানাইছে, এটা কিন্তু ওই জোড়া না, এটা আরেক জোড়া।
হ্যাঁ হ্যাঁ মাস।
এটা নিতে পারেন ভাই, একটা লাখে এক পিস কবুতর মাশাআল্লাহ।
দর্শক একটা কথা বলতে চাই, মাত্র 1500 টাকা। মানি রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত হৃদয় ভাইয়ের রেসার কবুতরের লফটে। সবাই কিন্তু এখন বুঝে গেছে হৃদয় ভাই রেসার কবুতরের জন্য বিখ্যাত। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হৃদয় ভাই কিন্তু সদ্য একটা জান্নাতের মালিক হয়ে গেছে, সবাই হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন। তো একটু
আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের ইচ্ছা, আপনাকে দোয়া আর আল্লাহ পাকের দয়া।
তো হৃদয় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো হচ্ছে গিয়ে আপনার ঠিকানাটা আর ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ঠিকানাটা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ম্যানেজার স্কুল, আর আমার স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে। আর আজকে কবুতরগুলো রিজনেবল থাকবে, ইভেন কোয়ালিটিফুল কবুতর থাকবে। প্রত্যেকটা কবুতর যারা দেখা মাত্র কালেকশন করবেন ভাই, একটু দেরি হয়ে গেলে আর পাবেন না।
একটু দেরি হয়ে গেলেই আর পাবেন না দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই এখানে স্থানীয় লোক, নিঃসন্দেহে আপনারা হৃদয় ভাইয়ের কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। হৃদয় ভাই, আগুন কি এই বাজারে গেরে বারলেস
আগুন আগুন আগুন, এত সুন্দর পুতুলের মতো মাটি কবুতর ভাই।
মাদি কবুতর, আবার ওই পাশে নট ডাকতেছে, সে মাথা নয়া দিচ্ছে, একদম ফুল রানিং মস্তিতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ফুল ব্রিডিং, নর দেওয়ার সাথে সাথে জোড়া
আচ্ছা ভাই, অনেকের মাদি দরকার, কমেন্ট করছে, আপনি এই মাদিটা আজকে কত হলে বিক্রি করবেন?
ভাই। মাদিরা দাম চাই 15,000।
15,000
যদি কোনো ভাই বন্ধু আজকে নেয় রাকিব ভাই চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকা লন, 1500।
মাত্র ভাই। গেরে বারলেস চুইঠাল রেসার মাদি মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই আপনি তো বুঝতেছেন না, বাজার কিন্তু উঠা গেছে ভাই।
ভাই উঠুক ভাই, আমার কাছে উঠবো নামবো, এটাই হলো নিয়ম।
মাত্র 1500।
1500।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। তাও আবার গেরে বারলেস চুইঠাল আনার চোখের একটা মাদি মাত্র 1500 টাকা।
জি
হৃদয় ভাই আবারও পুতুলের মতো একটা মাদি, লাড্ডুর মতো গোল, একদম ডাউন শেপ, কি রানিং না বাচ্চা?
হ্যাঁ মাদি ভাই, জি ভাই, ডাউন শেপ, রানিং রানিং ভাই, রানিং।
ভাই কবুতরটা দেখেন, মানে একটা রেসার কবুতরের যে কয়টা বৈশিষ্ট্য থাকা দরকার এই মাদিটার মধ্যে সবগুলো বৈশিষ্ট্য আছে। তো ভাই এইটার কি নট দিলে জোড়া নিবে?
হ্যাঁ ভাই, সব রানিং মাদি, নর দিলে জোড়া নেবে, মুস্তিতে আছে।
আচ্ছা এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
মাত্র 1500 টাকা লন ভাই, দিচ্ছি,
ভাই আপনি কি আজকে 1500 টাকার মেলা বসাইছেন?
আরো 1500 দিব কত?
আরো 1500 দিবেন? দর্শক এই ব্লু বার রেসার মাদিটা আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশ 24 ঘন্টার মধ্যে তো ডেলিভারি ভাই।
1500 টাকা টাকা পাঠাইবো আর কইবো যে ভাই বাস এই সময় আছে দিয়ে দিব যাবো
ইনশাআল্লাহ দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারা কালেকশন করবে।
হৃদয় ভাই, এটা কি নটটা মাক্সি দোবাস,
হ্যাঁ হবে নটটা রে, আর এই বেডিটা
পুরো সেম টু সেম তো ভাই।
same to same same same.
ভাই এগুলা কি ডিম বাচ্চা করা?
না ভাই, না ভাই, এটা বাঞ্জা কবুতর,
ডিম বাচ্চা করা না? দূর ভাই, আপনি তো ভাই অনেক মজা লওয়া শুরু করছেন ভাই। বাঞ্জা কবুতরের আবার বাচ্চা আসে কিভাবে ভাই? ভাই আবার বাচ্চা তো পুরো সেম টু সেম নরমাদির মতো।
সেম টু সেম বাপ মার মতো।
দর্শক দেখতে পাচ্ছেন একটা রানিং জোড়া রেসার, তাও হচ্ছে গিয়া মাক্সি দোবাস। মাদিটা মনে হয় আবার ডিম পারবে না ভাই?
জি ইনশাআল্লাহ মাটিটা ডিমের উপরে আছে ভাই।
তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন আজকে বাচ্চা সহ?
ভাই এই পেয়ারটা আমি গত ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে?
ও গত ভিডিওর এই বাচ্চা এত বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, গত ভিডিওর কবুতর।
দর্শক অবিশ্বাস্য, দেখেন বাচ্চার মাসেলস দেখেন, মাশাআল্লাহ খুব নাদুস নুদুস একটা বাচ্চা। গত ভিডিও তো অনেক ছোট ছিল বাচ্চাটা,
হ্যাঁ ভাই, আর ভাই অনেক ফোন আইছে ভাই, এক ভাইয়ের জন্য কবুতরটা বিক্রি করতে পারিনি, উনি বলছে ভাই রাখেন, আমি দিতাছি দিতাছি দিতাছি। আমি ভাই আমার জবান তো আমি রাখছি, কিন্তু উনার জবান তো উনি রাখেনি। যাই হোক উনার টাকা আমার রিসিভ মনে করেন রেজে ভাই আমার নসিবে নাই।
নসিবে নাই।
সো যাই হোক আজকে ওই সেম প্রাইস 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক আমি একটা কথা বলতে চাই, যারা কবুতর কিনবেন 2000 টাকার কবুতর হোক মিনিমাম 200 500 বুকিং করে দিবেন। আর হৃদয় ভাই আপনাকেও বলবো বুকিং ছাড়া কোনো কবুতর কারোর জন্য রাখবেন না।
জি জি রাখবো না, রাখবো না, এখন থেকে রাখবো না।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা বাচ্চা সহ মাক্সি দোবাজ রেসার কবুতর।
জি জি
দেখেন দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ। হৃদয় ভাই হাতে কি ভাই, এটা কি ড্রাগন নাকি ভাই?
জি ভাই, এটা চকলেট ভাই।
চকলেট।
হ্যাঁ
দর্শক একটু চোখটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, শেপটা এই যে এই জায়গাটা দেখেন একদম ডাউন।
এটা হলো 2021-এর ইয়ং একটা বার্ড।
2021-এর কবুতর এত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এত সুন্দর এই কবুতরটা, ঠিক আছে, এটা ঠিক আছে দাদা দাদি ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর, ইম্পোর্টেড।
এটা দাদা দাদি ডাইরেক্ট ইম্পোর্টেড, দাদা দাদির ঘরের থেকে এদের বাবা মা আসছে, বাবা মার ঘরের থেকে এরা আসছে
জি দেখেন ওরা আমার হাতে কি ভাইব্রেশন করতেছে কবুতর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন কবুতরটা ভাইব্রেটটা দেখেন, হৃদয় ভাইয়ের হাত কাঁপাইয়া ফেলতেছে।
যারা চাইতেছেন যে ভালো কোয়ালিটির কবুতর খুঁজবেন, এই কবুতরটা নিতে পারেন ভাই, একটা লাখে এক পিস কবুতর মাশাআল্লাহ।
দর্শক একটা কথা বলতে চাই, এই রকমের শেপের কবুতর কিন্তু লাখে এক পিসি।
দেখেন
যারা রেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই নটটা কিনেন, একটা ভালো মাদি কিনবেন, জোড়া করবেন, বাচ্চা নিঃসন্দেহে রেস করতে পারবেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এতক্ষণ তো নর হাতে ছিল, এখন সে পাগলের মতো ডাকেও আবার, মানে ফুল কম্বো একটা প্যাকেজ এই নটটার মধ্যে সব আছে, A to Z নটটার মধ্যে সব আছে।
সব আছে
দর্শক যারা একটা ভালো মানের নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা কালেকশন করবেন। আচ্ছা ভাই, এই নটটার হাদিয়া কেমন থাকবে ভাই?
ভাই। এই নটটা আমি যার কাছ থেকে নিয়ে আসছি, ঠিক আছে, উনি আমাকে বলে দিছে যে এইটা, ঠিক আছে, এটার বাপ মার পেডিগ্রি আছে, ঠিক আছে। এই কবুতরটা হইলো গিয়া বোল্ট লাইনের, বোল্ট লাইনের কবুতর।
বোল্ড লাইনের কবুতর।
জি
আচ্ছা পেডিগ্রি আছে, আপনি কি পেডিগ্রি দিবেন ভাই?
না ভাই, আমি আমার কাছে থাকলো ভাই পেডিগ্রি দেয় কবুতর বিক্রি করি না ভাই।
ভাই থাকলে দিয়ে দেন পেডিগ্রি ভাই।
না ভাই, আমি ওই বাপ মার পরিচয় ঠিক আছে সন্তান চলবে, আমি ওই কবুতর কিনি না। আমি কবুতর কিনি যে ওর নিজের যোগ্যতায় ও নিজে চলবে, আমি ঠিক আছে ওই সব কবুতর কিনি ভাই, ঠিক আছে?
দর্শক হৃদয় ভাই কিন্তু একটা কোটি টাকার কথা বলে ফেলছে।
এটাই
বাবা মায়ের পরিচয় কিন্তু চলা ঠিক আছে, কিন্তু নিজের যোগ্যতা থাকতে হবে, নিজের যোগ্য।
ভাই। ও তো এখন অ্যাডাল্ট হয়ে গেছে গা, ও সব হয়ে গেছে, এখন ওর যোগ্যতায় ও চলবে। বাবা মা কি আছে ওইটা দেখে লাভ নেই, ও কি আছে ভাই।
আচ্ছা এইটার হাদিয়া কেমন সেটা বলেন ভাই।
এই কবুতরটা ভাই যদি কোনো ভাই নাই, আমি চাইছিলাম আলোচনা সাপেক্ষে রাখবো, আলোচনা সাপেক্ষে রাখবো না এরা
না না ভাই, আলোচনা চলবে না ভাই, আপনি চাওয়া দাম দিতে পারেন কিন্তু আলোচনা হবে না ভাই।
না। আমি কোনো চাওয়া দাম নেই আমার কাছে, আমি বিক্রি করলে একদমে কবুতর বিক্রি করি, নাহলে কোনো বিক্রি করি না। একদম 6000 টাকা নোট, 6000 ভাই।
একদম 6000 টাকা ভাই, একটু কিছু করা যায় না ভাই।
আমি 6000 টাকা আমি দিতে পারছি ভাই। এই কবুতরটা একটা বড় একটা বিডারের বা একটা ফেন্সিয়ারের আনতে গেলে সর্বনিম্ন 20 থেকে 22,000 টাকা লাগবে কবুতরটা আনতে গেলে।
দর্শক দেখতে পাচ্ছেন নটটা
যান আজকে ডেলিভারি চার্জ সমস্ত বাংলাদেশে ফ্রি।
ভাই। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা বলেন যে ভাই এইগুলা কি ভাই সোনার ডিম পারে ভাই, এর কাছে দাম অনেক বেশি ভাই, হৃদয় ভাই কিন্তু 1500 টাকা পিস কবুতর দিছে। আবার হচ্ছে গিয়ে অনেকের কাছে যে গিয়ে দেখবেন 800 টাকা জোড়া পাবেন।
আছে
তো ভাই 800 1500 ভাই যে রেসার কবুতরের কোয়ালিটির উপর দাম, আপনারা যে কোয়ালিটি কিনবেন 16 কোটি টাকাও একটা রেসার কবুতর বিক্রি হয়েছে। তো কোয়ালিটির উপর কবুতরের দাম, যাদের পছন্দ হবে, যারা মনে করবেন যে না নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করতে চান, তারা এই নটটা কালেকশন করবেন। হৃদয় ভাই,
রাকিব ভাই, আপনি এনে ক্যামেরাটা ধরতেন কে ভাই?
ভাই ভাই আমি ক্যামেরা ধরছি, আপনারে দেখতেছি এই কবুতরটা বারবার ধরতেছেন, আবার মানে বলতেছি ভিডিওতে দেন না ভিডিও।
ওই ভাই এটা ডিম পারবো দেখা ভাই, এটা লেগে ধরতাছি,
ভাই ডিম পারবে, দর্শকদেরকে দিবেন ডিম সহ, সমস্যা কি
ডিম পারবো দেখা ভাই কবুতর এটা
ভাই? এইটা কেমন কথা কোন, ডিম
ভাই আমি পালার লেগে রাখছি ভাই কবুতরটি ভাই।
না না ভাই, পালার জন্য ভাই ওই যে লফটে নিয়ে যাবেন এটা সম্ভব না ভাই। আমি যতদিন আর কি আসি ইনশাল্লাহ। তো এখন এই জোড়াটা কি রানিং তো?
একদম রানিং একটা কবুতর, মাদিটা ডিমে আছে, মাদিটা হলো ক্লাবের কবুতর, আপনার BRPL ক্লাবের।
দর্শক হৃদয় ভাই, আচ্ছা একটু নটটারে কি একটু বাইরে থেকে বা একটু আলোতে নিয়ে দেখাই একটু।
হ্যাঁ আমি দেখাচ্ছি, হ্যাঁ আমি দেখাচ্ছি।
হৃদয় ভাই কিন্তু ব্যালেন্স দেখায় দিতেছে ভাই। এটা কি ওয়ান টেলে আছে নাকি?
হ্যাঁ ওয়ান টেলে থাকবো ভাই,
এই যে দর্শক দেখেন পুরো ওয়ান টেলে ব্যালেন্স।
ওয়ান টেলের ব্যালেন্স। পাখির সেট আপ দেখেন ভাই, ওই যে পাকা কাটা
এই আচ্ছা দেখান, ওই একটা জিনিস দেখেন, এই যে এই পাশের এই পর্যন্ত ফেদারটা এক সাইজ, তারপর একটু বড় হয়ে কিন্তু এক সব সমান।
দেখেন।
তো এই ফেদারের বাইন্ডিং এর যেসব কবুতরগুলা সেগুলা কিন্তু মারাত্মক হয়। আর ভাই
কি ভাই কি
হৃদয় ভাই, নটটা আপনি কি দেশের কারো কাছ থেকে নিছেন?
ও ভাই ভাই আমি দেশের কারোর কাছ থেকে নিছি, কিন্তু ভাই এটার বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট।
Direct imported. এটা কোন দেশের?
ভাই এটা হলো বেলজিয়ামের কবুতর।
বেলজিয়ামের কবুতর। ভাই একটু ধরেন, একটু নাড়ায়েন না, কবুতরটার চেহারাটা একটু দেখাই। যারা আসলে রেসার খুঁজতেছে, মানে বেলজিয়াম থেকে বা নেদারল্যান্ড থেকে আনতে পারবেন না, তারা কিন্তু হৃদয় ভাই তাদের জন্য একটা বেস্ট প্যাকেজ আশা করি আজকে হৃদয় ভাই দিবে। দেখেন দর্শক নটটা,
ভাই।
এরকমের কবুতরও আছে বাংলাদেশে ভাই।
ভাই এডি ভাই আমি অনেক কষ্ট করে জোগায় রাখছি নিজের লেগে ভাই।
চলেন খাঁচায় ছেড়ে দেখেন দর্শক, আজকের এক একটা কবুতর মানে নিজের ভিতরে ফুল কম্বো প্যাকেজ আছে না। অনেক মানুষ একসাথে ডাক্তারি, একসাথে ইঞ্জিনিয়ার, একসাথে সে কোরআনে হাফেজ, মানে কম্বো প্যাকেজ এইরকম।
ভাই ওই যে মাদিটা কিন্তু হাড়িতে বসেছে, ও ডিম পারবো ভাই, বুঝছেন ভাই, ডিম পারবে হাড়ি।
ভাই একটু মাদিটা একটু যদি এখানে দিতেন আচ্ছা পারবে, বুঝতে পারছি। আমরা দর্শকদেরকে একটু দেখাই, সময় নিয়ে দেখাই।
নর্মালি সেম চোখের কবুতর, একই ব্লাডের কবুতর ছাড়ে
এই যে একই ব্লাডের কবুতর নর্মাদি। মাদিটা হচ্ছে গিয়ে BRPEL ক্লাবের।
ক্লাবের। জি নটটা হইলো কি আপনার ক্লাবের কবুতর ছিল, এটার ভাই এটার না হইলো ভাই 16 থেকে 17টা রেজাল্ট আছিল যে কবুতরের।
দর্শক দেখতে পাচ্ছেন ফেদারটা,
এই নটটা 16 থেকে 17টা রেজাল্ট ছিল কবুতরের, পায়ে চিপটাক লাগানো ছিল, ক্লাবের কবুতর ছিল, এটি ভাই সব হেরে গেছে।
এই যে নর কবুতরটা
কারণ এই কবুতর যে হ্যাঁ আমার আমি আনতে পারছি ভাই অনেক ভাই, এটি আলহামদুলিল্লাহ ভাই, ওর ট্যাগ মে কিছু লাগবো না ভাই, কিচ্ছু লাগবো না ভাই।
সব এই কোনো কিছু লাগবে না। আচ্ছা জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না। এই জোড়াটা আমি 25,000 টাকা নিচে বিক্রি করতাম না। যদি কোনো ভাই নেই আজকে একবার আপনি খালি দেয় আইছেন দেখা ভাই, অর্ধেক দামে একদম 12,500 টাকা চাই
হ্যাঁ 12,500 টাকা। দর্শক একটা কথা বলতে চাই, এই যে নটটা এর বাবা মাটা ইম্পোর্ট করতে খালি ইম্পোর্ট কস্ট কেমন গেছে?
ভাই। এটা মনে করেন যে ভাই উনার আমি জিজ্ঞেস করি নাই, ঠিক আছে? আমি একটা মানুষের আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই একটা কবুতর ইম্পোর্ট করতে কত টাকা যায়, কবে আপনি তো 1-2 পিস কবুতর ইম্পোর্ট করতে পারবেন না, ওটার সাথে অনেক কবুতর ইম্পোর্ট করতে হবে, এর ভিতরে কিছু কবুতর থাকবে ভালো আর কিছু কবুতর থাকবে জ্বর। তার মানে বুঝেন যে তার ওই ভালো কবুতরের ভিতরে কত টাকা কস্টিং যাবে, আপনি চিন্তা করে দেখেন রাকিব ভাই।
দর্শক একটা জিনিস আমি বলতে চাই, হ্যাঁ হৃদয় ভাই 12,500 টাকা দিছে, হয়তোবা তার সাথে কথা বলবো, একটু কমানোর চেষ্টা করবো আপনাদেরকে। একা কথা বলতে চাই, 12,000 টাকা দিয়ে বা 12,500 টাকা দিয়ে আপনারা সর্বোচ্চ 6 জোড়া কবুতর কিনতেন। 6 জোড়া কবুতর, 6 জোড়া যে ভালো মানের হবে সেইটার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না, কিন্তু এইটা গ্যারান্টি 100%, এইটা একটা ভালো মানের কবুতর। তো আপনারা যারা নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করার প্রিপারেশন নিচ্ছেন, তারা দর্শক এই কবুতরটা কালেকশন করেন। আমি বলবো এই কবুতরটা কালেকশন করেন।
এই কবুতরটা এই ভিডিওতে লাস্ট রাকিব ভাই খালি দেয়া আছে দেখা, এই কবুতর আর সেকেন্ড ভিডিওতে যাবে না, যদি না বিক্রি হয় আর যাবে না সেকেন্ড ভিডিও।
আমি মানে কেউ যদি ফোন দেন হৃদয় ভাইরে, আর হৃদয় ভাই যদি বলে বিক্রি হয়ে গেছে, একটু দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাকে কল করবেন, কারণ হৃদয় ভাই কিন্তু চিকন বুদ্ধিতে বলে ফেলতে পারে বিক্রি হয়ে গেছে, কারণ এটা হৃদয় ভাই নিজে রাখতে চায়। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আমি মনে করি যে একটা কম্বো প্যাকেজ। দেখেন দর্শক,
ভাই এই কবুতর ভাই, ভাই আমি একটা কথা বলি, লাস্ট একটা কথা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। এই কবুতরটা যে কিনবেন আমার বাসায় কিনবেন, দেখবেন এটা কি জিনিস।
বাসায় কি জিনিস ভাই, আপনি বলছেন 12,500 টাকা, একটু কিছু করে দেন ভাই।
আচ্ছা delivery charge free।
Delivery charge free. দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই,
ক্ষমা কারে করে দেখেন,
চেহারা কি এত সুন্দর হইতে পারে একটা কবুতরের?
দেখেন একটা ক্ষমা দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে অনেকে ভাবতে পারেন আমরা বাড়াইয়া বাড়াইয়া কথা বলি।
আসেন
যারা মনে করেন যে একটা কবুতর সম্বন্ধে বেশি বলতেছি, তারা আসবেন, আইসা দেখবেন। যদি মনে হয় যে না ভিডিওর থেকে 2% বেশি আছে, তাহলে কবুতর কিনবেন, না হলে কিনা দরকার নাই। তো
পাকের সেট আপ দেখেন, কবুতরের ভাইব্রেশন দেখছেন
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে পাখের সেট আপ অনেকে বুঝে না, যারা বুঝেন তাদের জন্য কিন্তু পাখের সেট আপটার দেখানো
দেখ ভাই। এই খোমার কবুতর ভাই টাকা থাকলেও মিলবে না। এই যে এই খোমার কবুতর থাকলে এই মানে এটা যে খোমাটা ভাই রেয়ার একটা খোমা ভাই।
অনেক সময় মিলে না ভাই। এটা বাস্তব কথা, অনেক সময় টাকা থাকলেও এই খোমার কবুতর মিলে না।
চলো না ভিডিও খাতা দিই।
অনেকে বলে খোমা কি জিনিস, আসলে খোমা একটা আঞ্চলিক ভাষা, এটা হচ্ছে গিয়ে চেহারা, চেহারা।
খোমা মানে চেহারা
এই যে দেখেন, এই চেহারার কবুতর কিন্তু টাকা থাকলেও মিলে না। হৃদয় ভাই আবার ব্যালেন্সও দেখা দিচ্ছে, মাশাল্লাহ।
ভাই, একটা রেসার কবুতর ব্যালেন্স থাকবে অবশ্যই 100%।
চলেন খাঁচায় ছেড়ে দেখেন। হৃদয় ভাই, তো এতক্ষণ কবুতরটা বাহিরে দেখাচ্ছিলাম, একটা নর কবুতর। তো এই নর কবুতরটার আজকে দাম কেমন থাকবে
জি ভাই অনেক কষ্ট করে কালেকশন করা রাখি ভাই, অনেক কষ্ট করে কালেকশন করে কবুতরগুলো
ভাই? কবুতর ভালো মানের কবুতর কালেকশন করতে গেলে অবশ্যই কষ্ট হবে।
অনেক কষ্ট হয় ভাই। এই কবুতরটা যদি কোনো ভাই নেয় একদম 4000 টাকা ফিক্স, 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা ভাই, একটু কিছু করে দেন না ভাই।
800 টাকা তো জোড়া পাই ভাই, কিন্তু এইটি পাইবো না ভাই, এইটি পাইবো না ভাই।
ভাই জোড়া পাবে ঠিক আছে ভাই, আপনার কাছে দর্শকরা ভালো মানের কবুতর একটু কমে পায়, যে 3500 টাকা।
সেটা 3500 টাকা
দর্শক মারহাবা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 3500 টাকা। দর্শক মাত্র 3500, 3500-এর আগে মাত্র বললাম, অনেকে মনে কমেন্ট করবেন টাকা কি গাছে ধরে? না ভাই, টাকা গাছে ধরে না। যখন আপনি কথার কথা 5000 টাকার জিনিস 3000 টাকায় পাবেন, তখন ওই 3000 টাকা মাত্রই হয়ে যায়।
মাত্র হয়ে যাবে, এটাও আছে।
তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই, আপনি একটার পর একটা, একটার পর একটা আপনার ঘরে আসলে আসলে রেসার দেখা পরাণ জুড়ে যায়।
হ্যাঁ ভাই,
মানে যারা রেস করতে চাচ্ছেন, নতুন রেসারে ঢুকতেছেন, তারা কিন্তু হৃদয় ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ রাখবেন।
আগে এক জোড়া দিয়েছিলাম না 8000 টাকা, কত পাগল বানাইছে, এটা কিন্তু ওই জোড়া না, এটা আরেক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখ
এটা হলো brpfc ক্লাবের চিপটিং বানো 2024-এর কবুতর, এই যে ঠিক আছে রেস করা কবুতর, এটা দুটোটাই রেস করা, ওটা হলো BRPL এর 2023-এর, 23 আর 24-এর কবুতর।
দোনোটাই রেস করা, 2023-এর, 23 আর 24-এর কবুতর রানিং জোড়া।
জি জি, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় ওটা 8,000 টাকা পাগল বানালে জান, এটা জাস্ট একটু ডিসকাউন্ট দিন, এটা একদম 7,000 টাকা দিছি
তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন? কত দিবেন ভাই? মাত্র ভাই রেস করা কবুতর, নরমাদি দোনোটা চিপট্যাক করা, এদের বাচ্চা তো, এদের বাচ্চা নিয়ে তো কোনো কথা বলা যাবেই না, বাচ্চা কাচ্চা করবে তো ভাই,
দিছি ভাই, 100% লিখিত গ্যারান্টি। ডিম বাচ্চা করবো না, খালি করবো যে বিকা, খালি ফোন দিব, ওরা টাকাই দিয়ে দিব, কবুতর হলো না,
টাকাই দিয়ে দিবেন, কবুতর নিবেন না।
কবুতর লুমো না।
দর্শক এই রকমের গ্যারান্টি কিন্তু কেউ দেয় না যে বাচ্চা দিয়ে রেস না করতে পারলে টাকাই দিয়ে দিবে, কবুতরও ব্যাক নিবে না।
কারণ ওরা নিজেরাই তো প্রুভেড ভাই, ওরা তো নিজেরাই তো প্রুভেড যে ওর বাচ্চা কাচ্চা প্রুভ হবে না কেন?
দর্শক আমি একটা কথা বলতে চাই, সিংহের ঘরে কিন্তু কখনো কুকুর জন্ম নেয় না, সিংহের ঘরে সিংহই জন্ম নেয়।
না ভাই,
হয়তো বা কোনোটা কম শক্তিশালী হয়, কোনোটা বেশি শক্তিশালী হয়, সেটা ট্রেন আপের উপর ডিপেন্ড করে।
আপনি পুষ্টিকর খাবার খাওয়াবেন, দেখবেন যে সবই শক্তিশালী হবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, 7,000 টাকা। এখানে কি কিছু করার আছে ভাই?
যান ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক
দিছি, যান আজকে রাকিব ভাই কইছে দেখা দিছি লন।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি। দর্শক হৃদয় ভাই রাতে আরেকটা কবুতর, এটা নর না মাদি ভাই?
মাদি কবুতর ভাই,
মাদি কবুতর, লেজ আর পাখ একদম সমান, মাশাআল্লাহ, শর্ট টেলের।
শর্ট টেলের ছাড়।
আচ্ছা এটা কি লং ডিস্টেন্সের কবুতর না শর্ট টেলের লং ডিস্টেন্সের কবুতর?
হ্যাঁ ভাই, শর্ট টেলের লং ডিস্টেন্স,
দর্শক চোখটা তার দেখেন, মাস একদম আগুনের মতো লাল একটা চোখের কবুতর।
লাল একবার আগুনের মতো লাল
আচ্ছা এই যে মাদিটা আজকে কত হলে বিক্রি করবেন
ভাই। এটা হাদিয়া চাইলে 5,000, যদি কোনো ভাই নেই আজকে বললাম না 1,500 প্যাকেজ লাগাম, 1,500 লন।
হৃদয় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এদিক তাকান না একটু, মানে একবার আমাদেরকে একবারে আসমানে তুলে ফেলেন, একবার আস্তে করে মাটিতে নামাইয়া ফেলেন ভাই, এটার আসলে অর্থ বুঝতেছি না।
ভাই
এটা তো ভাই ভালো মানের একটা কবুতর।
আজকে দিলাম না, পালুক না ভাই, সবাই তো কয় ভাই হৃদয় ভাই খালি দামই বেশি লয়, তাহলে দুই একটা নিয়ে পালুক না।
দর্শক হৃদয় ভাই কিন্তু একটা সুযোগ করে দিছে, যারা ভালো মানের রেসার খুঁজতেছে তারা এই মাদিটা কালেকশন করতে পারে মাত্র
1,500 টাকা। আমি কোনো আলতু ফালতু বলতে কিনি না ভাই।
মাত্র 1500 টাকা। দর্শক হৃদয় ভাইয়ের হাতে আরেকটা কবুতর ভাই, ব্লুবার,
হোমাটা দেখেন কি শেপটা দেখেন, চোক্কা শেপের কবুতর।
দর্শক চোখা শেপের একটা কবুতর।
এইগুলারে বলে রেসার কবুতর, অরিজিনাল বেলজিয়াম ব্লু বারলেস রেসার,
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে গিয়া বেলজিয়াম ব্লু ওয়ারলেস রেসার, আবার শর্ট টেলের।
শর্ট টেল লং ডিস্টেন্সের কবুতর এগুলো।
ছাড়েন শর্ট টেলের যারা আসলে বলে
ও মা গো মা, দেখেন না কি হিটটা লইছে, মাদি জোড়া ললে পাগল ভাই, ফুল মস্তি ভাই, এক একে ডিম পারছে আমার বাসায়।
মানে ফুল মস্তিতে রইছে মাদি, এক একা ডিমও পাইরা দিছে, মানে নর দিবে আর জোড়া নিয়ে নিবে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ও ভাই জোড়া নিবে, ডিম বাচ্চা গ্রাম।
তো এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
মাদিরা যদি কোনো ভাই নেয়, দাম চাইলে 3,000, যান আজকে যান দিমু
দেন,
দিমু নাকি?
হ্যাঁ দিয়ে দেন আজকে দর্শক 1500।
আচ্ছা যান 1,500 টাকা দেন দিছি, যান
ব্লু বারলেস রেসার মাদি কবুতর মাত্র 1500, ব্লু বারের দামও দিলেন না।
যাক দিছি আজকে লোন
দর্শক এই রকমের অফার কিন্তু
ভাই। এটা আমি অনেকদিন রাখছি ভাই, নর পাইতেছি কারো যদি নর থাকে কামে লাগা
কারো যদি নর থাকে কাজে লাগাইতে পারেন। হৃদয় ভাই আসলে নর খুঁজছে, নর পায় না,
ভাই, আমি নর পাইতেছি না ভাই, যদি নর পাইয়া যাইতে তো হয়ে গেল ভাই, নর পাইতেছি না ভাই,
যে কারণে হচ্ছে গিয়া হৃদয় ভাই এটা দিয়ে দিছে।
একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, টাকা একজন নিয়ে পালু
একজন নিয়ে পালুক, হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন।
অবশ্যই 1500।
মাত্র 1500 টাকা। হৃদয় ভাই, এটা কি আফসান?
জি ভাই, ফুল অপশন
ফুল আফসান। ছাড়েন না নটটা একটু। মাশাল্লাহ, নটটা তো ভাই মানে ডাকের জন্য প্রত্যেকটা কবুতর এক্সপার্ট, মানে আজকে প্রত্যেকটা এক একটা প্যাকেজ, মানে ওরা নিজেদের নিজেদের মধ্যে ফুল।
প্রত্যেকটা কবুতরই খালি ডাকে। জি আমি আর একটা কথা বলি ভাই, ওই যে পাশে খাঁচায় যে আফসান আছে ভাই, এটা আবার কেউ চায় না ভাই, ভাই এটা বিক্রি হয়ে গেছে 12,000 টাকা। ওরা আবার কেউ ওই যে পাশের খাঁচাটা দেন ভাই, ওইটা কিন্তু ভাই বিক্রি হয়ে গেছে 12,000 টাকা ভাই।
না না না, পাশের কাছে। ও, তো এই নটটা কত হলে বিক্রি করবেন?
এই নটটা যদি কোনো ভাই নেই আজকে 1500 টাকা লন দিছি,
মাত্র 1500 টাকা।
হ্যাঁ দিছি, আছে পালু
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই আফসান রেসার নটটা দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা দিছি লন পালু।